তো আসসালামু আলাইকুম, আমার পিছনে দেখতেছেন মানবতার দেওয়াল। তো এই মানবতার দেওয়ালটা কি জন্য দিছে বা এটা দেওয়ার উদ্দেশ্য কি, তো এটা আজকে জানতে চাইবো। আমার পিছনে যে ভাইটা আছে ওর থেকে কিছু আমরা কথা জিজ্ঞেস করব, দেখি আসেন। তো বড় ভাইয়ের কাছে গেলাম, তারপর ওনাকে এটা সম্পর্কে জিজ্ঞেস করলাম। তারপর দেখেন উনি কি বলতেছে, বা এটা একটু শেষ পর্যন্ত আপনারা শুনে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের এই ভিডিওটি যারা দেখবেন। আমাদের মানবতার দেওয়াল করার একটাই কারণ, তো আমরা দেখে থাকি শীত সময় বিশেষ করে সবাই আমরা কম্বল দিয়ে থাকি। তো আমরা আমাদের, আপনারা জানেন এলাকার মানুষ যারা মৎস্য অঞ্চলে বসবাস করে হতদরিদ্র এবং দিন এনে দিন খায় দিন মজুর, তো সেক্ষেত্রে অনেকে কাপড় কিনতে পারে না। আর আপনারা লক্ষ্য করবেন অবশ্যই আমরা দুই ঈদকে টার্গেট করে, বিশেষ করে ঈদ উল ফিতরে আমরা কাপড় কিনে থাকি। তো আমার মনে অনেকদিন ধরে একটা চিন্তা ভাবনা ছিল যে মানবতার দেওয়াল না মানিকছড়িতে একটি দেওয়াল হবে, যে দেওয়াল থেকে মানুষ কোনো প্রকার অর্থ ছাড়া এখান থেকে কাপড় নিয়ে যাবে, প্রয়োজনীয় কাপড়গুলো নিয়ে যাবে এবং অপ্রয়োজনীয় কাপড়গুলো দিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা গত 3 দিনে 200+ লোকের কাছে আমাদের কাপড় পৌঁছাতে পেরেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই কাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন সকলকে। তো এখনো যারা মানিকছড়ি বাজার ব্যবসায়ী থেকে শুরু করে অনেকে আমাদের ডাকে সাড়া দেননি, আশা রাখি সবাই আমাদের ডাকে সাড়া দিবেন এবং অনেক দোকানের মধ্যে কাপড় পড়ে আছে, অপ্রয়োজনীয় কাপড়গুলো দিয়ে যাবেন। রানাকে ধন্যবাদ জানাই। রানার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, আপনারাও আপনাদের এলাকায় এবং আপনাদের অঞ্চলে একটি করে মানবতার দেয়াল গড়ে তুলুন, যাতে আপনার একটি বস্ত্র অন্যের শীতের পোশাক বা কাপড় হতে পারে। তো আপনারা খুশি হবেন যে আপনার একটি কাপড় যে আপনি ফেলে দিতেন এক সময়, তো এখন এই কাপড়টা অন্যজনে ব্যবহার করবে। এটা জেনে ভালো লাগে যে আমার একটা কাপড় অন্যজনে ব্যবহার করতে পারতেছে। তো আরেকটা বিষয় অনুরোধ করব, আমাদের এই কাপড়গুলো আমরা পরিষ্কার করে দিব, একটু পরিষ্কার করে দিলে ভালো করে পরতে পারবে। তো আমি যদি একটু দেখাই আমাদের কিছু প্যান্ট, তো অনেকে আসলে কখনো প্যান্ট পরে না, তো সেক্ষেত্রে এই প্যান্টটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারেন। তো অনেকে বলতেন বা টাকা লাগবে কিনা, আমাদের এখানে কোনো অর্থ লাগবে না। আর যাদের দিনের বেলা লজ্জা লাগবে আপনারা সন্ধ্যার পর এসে নিয়ে যাবেন, লজ্জার কোনো কিছু নেই। আর ধন্যবাদ জানাই সকলকে এবং ক্যামেরার পিছনে মনিরকে ধন্যবাদ জানাচ্ছি।
এই শীতের মৌসুমে অনেকেই কাপড় চোপড় কিনতে পারতেছে না এবং সোয়েটার কিনতে পারতেছে না। তো আপনার যদি কোনো সমস্যা হয় দিনের বেলায় এসে নিয়ে যাইতে, তাহলে রাতের আঁধারে আসতে পারেন, আপনারা বিকাল টাইম করে চলে আসতে পারবেন। আমাদের এই মানবতার দেওয়াল, এই স্থানটা কখনোই বন্ধ থাকে না, আপনি যখন আসবেন তখনই নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো এটা শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে অন্যরা ভিডিওটা দেখতে পারে বা মানবতার কাজে এগিয়ে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।